ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أما بعد. সবাই জোরে সোরে মহব্বতে আওয়াজ দিয়ে পড়ি, আউযু বিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। قال الله تعالى في الكلام المجيد والفرقان الحميد. عن أبي هريرة رضي الله عنه عن أبي هريرة رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: الكاسب حبيب الله. رواه ابن ماجه. القما عليه الصلاة والسلام. إن الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে বাবা ভেবে দেখো, হে বাবা ভেবে দেখো বৈশা নিরালা, শান্তি কেন নাই রে দুনিয়া? খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। খাঁটি মমিন নাই গো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে। কথা বার্তায় কাজে কামে বেদিন বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়? নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না, ঠিক না ঠিক? নামাজ রোজার দ্বার দ্বারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর চগলি ফানা করে আবার।
শান্তি কেন নাই রে দুনিয়ায়। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অফিসগুলি ঘুষে গরম, অফিসারদের নাই গো শরম। অল্প টাকা দেখলে তারা বেশি হাত বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, পেটে পিঠে নেয় না শাড়ি। আপনাদের বাংলাদেশ ঠিক আছে, আমাদের ভারত উরে বাবা রে বাবা, নারীদের বেশভূষণ। যে চোদ্দই ফেব্রুয়ারির ভালোবাসা দিবস, লুচ্চা দিবস একটা গেল না আপনাদের এলাকা বা আমাদের ভারতে চাচা বুড়া হয়ে গেছে, বুড়া চাচা ডালিং লইয়া ঘুরতেছে। আমি বললাম চাচা খবর কি? কই যে বাবা আজকে চোদ্দ ফেব্রুয়ারি কোনো মারছে রে। মাথায় কাপড় দেয় না নারী, পেটে পিঠে নেয় না শাড়ি, বেহায়া বাগানা নারী ঘুরে বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোর কিন্তু হয় না, একটু জোরে সরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকের এই পবিত্র মোবারক ওয়াজ মাহফিল আঠারোতম বার্ষিক, আঠারোতম বার্ষিক দুই দিন ব্যাপী হাজরাহাটি দারুল উলুম মাদ্রাসা এতিমখানা আয়োজিত মাহফিল। আজকের এই পবিত্র মোবারক মাহফিলে জাতির মুকুট, আজকের যিনি সভাপতি সাহেব, ওনাকে আমার অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে আজকে আমার যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আনোয়ারুজ্জামান মজনু বিশ্বাস, ওনাকে আমার অন্তর থেকে সালাম। তার সাথে সাথে বিশেষ অতিথিবৃন্দ, অনেকের নাম আমার জানা নাই, ওনাদেরকেও সালাম দিলাম। এবং তার সাথে সাথে আজকে ওখানে সভাপতি আছে না, জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সবেদ, খুব নামি দামি মানুষ, ওনাকে অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে বিশেষ বক্তা আপনাদের স্থানীয় জনাব মাওলানা নুরুল আমিন সাহেব, ওনাকে অন্তর থেকে সালাম দিলাম। তার সাথে সাথে স্টেজে বসে থাকা আকাশের তারকার ন্যায় উলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম, তাদেরকে অন্তর থেকে সালাম। তার সাথে সাথে সম্মুখে বসে থাকা এত অঞ্চলের এই হাজরাহাটি, কুষ্টিয়া হাজরাহাটি অত অঞ্চলের আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক দিনদার ভাইরা, স্কুল কলেজ ভার্সিটির শিক্ষিত যুবক বন্ধুরা, চুল পাকা দাড়ি পাকা নওজোয়ান ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, সবাইকে আমার অন্তর থেকে সালাম। ড্রাইভার ভাইরা, রিক্সা চালক ভাইরা, দোকানদার ভাইরা, বিজনেসম্যান ভাইরা, তার সাথে স্কুল কলেজের টিচার শিক্ষকেরা, সবাইকে অন্তর থেকে সালাম। তার সাথে সাথে পর্দার আলে থাকা মা যান, খালা যান, কবু যান, মাসি যান, সবাইকে অন্তর থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আমি যদি আপনাদের সম্মুখে কথা বলি বোঝা যাবে তো নাকি? ভাষা বুঝতে কষ্ট হইব না তো? সর্বপ্রথম আগে আমরা দেশের ভাষা একটু বলি। আমরা আসামের ভাষা কেমন ভাষা, যেমন আইছেন যদি কথা কথাবার্তা না বলেন তাহলে আমরার ভাষা কি বলে জানেন? হ্যাঁ, কথা কই না কি তার লাগি। এইটা হলো আমার দেশের ভাষা। সম্মানিত হাজিরিন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রথম দুই দিন ব্যাপী মাহফিলের প্রথম দিনে যে আল্লাহ তাআলা এই মাদ্রাসার মজলিসে, গুনাহ মাফের মজলিসের মধ্যে আল্লাহ তাআলা বসার সুযোগ দান করেছেন, তাতে আপনারা খুশি না বেজার? কে কে খুশি আছেন হাত উঠায় দেখি। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, যদি খুশি আছি মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর গুজারিশ, সকলেই জোরে সরে জিহ্বা লড়ায়া, জিহ্বাটা নাড়ায়া উচ্চ স্বরে জোরে সরে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে সকলেই জোরে বলি আলহামদুলিল্লাহ। মদিনার লাল মা আমিনার দুলাল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, আমার আপনার নবী, মায়ার নবী, যেই নবী সৃষ্টি না হলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর কিছু বানাতেন না এবং কি আমি আপনি হতাম না। আর সেই আখিরি পয়গম্বর যদি সাফায়াত না করে আমি আপনি একটা লোক জান্নাতে যেতে পারবো না। সেই নবী পাকের প্রতি দরুদ সালাম, সকলেই জোরে সরে জিহ্বা লড়ায় মহব্বত আওয়াজ দিয়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুগণ, সম্মানিত হাজিরিন, আজকের দোয়া, আখিরি দোয়া যতক্ষণ পর্যন্ত হয় নাই ততক্ষণ পর্যন্ত বসে থাকবেন তো? কে কে বসে থাকবেন না হাত তুলে দেখান। দুই চারজন আছে, মতলব কি? তো মাশাআল্লাহ আখিরি দোয়া পর্যন্ত আমরা থাকবো, যেহেতু আপনাদের পাশে দেখেন বিশাল বড় কবরস্থান। আহারে, এমনিতে মাগের আওয়াজ যদি কবরস্থানে শোনে বা গোরস্থানে যদি আওয়াজ যায়, মাগের ধর্মীয় মাহফিলের আওয়াজ, তাতে আল্লাহ তাআলা কবর আযাব বন্ধ করে দেয়। আর এটা তো মাদ্রাসার ফিলের সাথে মাহফিলের সাথেই তাদের তো কবর আযাব বন্ধ হয়ে থাকবে। আর যাদের আত্মীয় স্বজন মা বাবা যারা ইন্তেকাল করছে তারা কিন্তু তাকায় আছে, ছায়া আছে কিন্তু, যে আমার ছেলে বসে, আমার মেয়ে বসেছে, আমার নাতি বসেছে, তারা আল্লাহর কাছে দোয়া করবে আর আল্লাহ আমাদেরকে এই কবর আযাব মাফ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকর গুজারিশ করে নিয়েছি, নবী পাকের প্রতি দরুদ পড়ে নিয়েছি। ভাই, তো আমি আপনাদের সম্মুখে সূরা ফাতিহা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমার ইবাদত করে আল্লাহ তোমার কাছে সাহায্য প্রার্থনা চাই। না আমরা কার কাছে চাই? আমরা তো আল্লাহর কাছেই চাই নাকি? আমাদের ভারতবর্ষে আবার এমন আছে, দেখেন আল্লাহর কাছে সাহায্য চাই চায়, আবার যে মাজারে গিয়েও চায়। আমার বাড়ির পাশেই আছে, উরি বাবারে বাবা। এই যে পরীক্ষা আছে না আপনাদের এখানে মেট্রিক, আমাদের আসামে কিন্তু ভারতে মেট্রিক পরীক্ষা চলছে। মেট্রিক পরীক্ষা প্রথম দিনে কি বলছে জানেন? প্রথম দিনে ছেলেকে বাবা সাথে করে নিয়ে বলতেছে, বাবা ও বাবা আপনি কি শুনতে পাচ্ছেন? আমার ছেলে প্রথম পরীক্ষা দিবে মেট্রিক, বাবা আপনি একটু দোয়া করেন। আচ্ছা মরা মানুষ দোয়া করতে পারবে? শুনে তো হাসি লাগে, কথা কোন ঠিক না বা ঠিক? সম্মানিত হাজিরিন ভাইজান, আমার এমন একটা জায়গার মধ্যে ভাইজান আমি আপনি বসলাম, দাদা ডানেও তাকাবেন না, বামেও তাকাবেন না, পেছনেও তাকাবেন না, দাদা ডাইরেক্ট আলেম ওলামা চেহারার দিকে লক্ষ্য করে তাকায় তাকায় তাকাবেন। যদি বলেন হুজুর আলেম ওলামা চেহারার দিকে লক্ষ্য করে তাকায় তাকালে কি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগার আলম বলেন, পৃথিবীর জমিনের বান্দা তোমরা শোনে নাও, জেনে নাও, আমার আলেম ওলামা চেহারা দিকে বান্দা তুমি যদি তাকায় থাকতে পারো, লক্ষ্য করে থাকতে পারো, বান্দা শুনে নাও, জেনে নাও, চল্লিশ দিনের সগীরা গুনাহ মহান আল্লাহ আমি তোমাদের মাফ করে দেব। কয়দিনের গুনাহ মাফ হবে? ওয়াজ বুঝেন না না বুঝেন, এই জায়গাটার মধ্যে উলামা কেরামের চেহারার দিকে শুধু তাকায় থাকবে, তাতে আল্লাহ চল্লিশ দিনের সগীরা গুনাহ মাফ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হাজারো হাজার মানুষ আমরা এই জায়গার মধ্যে বসছি ভাইরা। আচ্ছা বলেন, কার জবানের কথা আল্লাহ তাআলার দরবারে কবুল হইব কেউ গ্যারান্টি দিতে পারবে? মাসুম বাচ্চা বাদ দিয়া, মাসুম ছেলে মেয়েরা বাদ দিয়া, বাচ্চা বাদ দিয়া, এমন একটা লোক এই জায়গায় বসা আছেন যে জীবনে একটা গুনাহ করেন নাই? এই হাজরা হাটিবাসী জীবনে একটা গুনাহ করেন না এমন লোক আছেন? আমারে তো জিজ্ঞেস করেন যে রফিক ভাই আপনি ভারত থেকে আসছেন, আপনার খবর কি? আমার আর আপনার খবর তো একই খবর। কথা কোন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা আমার, আমার আপনার জবানের মাধ্যমে যদি এক একটা সুবহানাল্লাহ যদি বলার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যায় দাদা, এক একবার সুবহানাল্লাহ বলার মাধ্যমে যদি কবুল হয়ে যায়, জানিয়ে রাখো মুসলমান, ওই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে জান্নাতের ভেতরে মুমিন বান্দাদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর নিয়ামত, বান্দা যা চাবে আমার আল্লাহ বান্দাকে সব দিয়া দিবে। বান্দা কি যাবে বোঝা যায় তো নাকি? বোঝা যায়? অসুবিধা হবে না তো? বাইরে আমার মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি একটা বার যদি নামাজের মাধ্যমে যদি বান্দা যদি নামাজের মাধ্যমে আল্লাহকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তোমার ইবাদত করি, আল্লাহ তোমার সাহায্য চাই আল্লাহ। আল্লাহর কাছে যদি সাহায্য চাই আমার আল্লাহ দিবে কি দিবে না? আর জোরে কোন, আল্লাহ দিবে। আল্লাহ তো ডাক দিয়ে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার ডাক ডাক দেওয়ার লাগা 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 আমি আল্লাহ শুনে, বান্দা তোমার কি লাগবে আমি আল্লাহ দিয়ে দিব। করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ডাকতে জানি না, আল্লাহর দরবারে আমরা ডাকতে জানি না দাদা। এই জায়গাটার মধ্যে আজকে মাদ্রাসা, আপনাদের এই দারুল উলুম মাদ্রাসা হাজরাহাটির জমিনের ভেতরে ভাইজান, এই পবিত্র কোরআন কারীম শিক্ষা করা হয়, হয় কি হয় না? তাহলে এই কোরআনের ভিতরে যা কিছু আছে মিথ্যা আছে, যা আছে সত্য। এই পবিত্র কোরআনের ভিতরে সুদের ওয়াজ করছে কিনা আমার আল্লাহ? আসতে কোন মা বোনেরা শুনবো কি কোন, সুদের ওয়াজ আছে না নাই? ঘুষের ওয়াজ আছে না নাই? আর কোন ওয়াজ চান আপনি সেই ওয়াজই কোরআনের মধ্যে আছে। আমি সেই দিকে ওয়াজ করবো না, কথা বলছেন তো? এখন যে কোনো ওয়াজ আপনি চান সেই ওয়াজই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বান্দার কোনটা না যায় নাই, বান্দা যা চাবে কোরআন থেকে নিয়ে নাও। যেরকম মারহাবা। সম্মানিত হাজরিন, তাহলে সেই কোরআন পবিত্র কোরআন এবানে সকলের নাই সদমা মেনে, এবানে সকলের নাই সদমা মেনে, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে। যুবক একটা আওয়াজ দেন আমার সাথে, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে, ফিরে যাও, আরো জোরে ফিরে যাও, খুঁজে নাও চকরা। এক তীর অম্লান সের মুখ তীর এজ মহাবাণী খোদার কালামে পাক। আল্লাহু আকবার। এক তীর অম্লান সের মুখ তীর এজ মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়ায় সেই দুনিয়া, এই দুনিয়ায় সেই দুনিয়া, মুক্তি পাবা তুমি দুই জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চকরা কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চকরা।
সম্মানিত হাজিরিন, আপনাদের এই কুষ্টিয়া জেলা মুফতি আমির হামজা সাহেব, ওনার আলোচনা খুব ভালো লাগে, আমি হৃদয় দিয়ে ভালোবাসি, আমি সবসময় শুনি এবং আমাদের ভারতেও যা কথা কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর আলোচনা করে বাবা রে বাবা, এইরকম আলোচক আপনাদের কুষ্টিয়ার জমিনে থাকতে আমি অন্তর দিয়ে ভালোবাসি। সম্মানিত হাজরিন, তাহলে সমাধান একমাত্র পবিত্র কোরআন। কথা বলেন ঠিক না ঠিক? কথা বোঝা যায় তো নাকি? বোঝা যাচ্ছে তো নাকি? না অসুবিধা হবে? সম্মানিত হাজরিন, অনেক সময় দেখেন আমি আমাদের ভারতের মতো করে ওয়াজ করবো আপনাদের ইনশাআল্লাহ। এই জায়গা ভারতের মতো, আমাদের ভারতে যেভাবে ওয়াজ চলে আমাদের আসামের জমিনে, আমি ওইভাবে যেহেতু আসামের মানুষ আসামের মতোই ওয়াজ করে চলে যাবো ইনশাআল্লাহ, নাকি কম? তো দেখেন এই মাদ্রাসার অনেক মানুষ আছে গ্রামের, গ্রাম অঞ্চলের ওই মানুষগুলো মাদ্রাসার শিক্ষকগুলাকে দাওয়াত দেয়, মাদ্রাসার ছাত্র তলবে ইলম ছাত্রদেরকে দাওয়াত দেয়, হুজুর আমার বাড়িতে খতমের দাওয়াত, দোয়া করে চলে আসবে, হুজুর আমি বড় মুসিবতে আছি, দোয়া করবে। এবার দেখেন হুজুর কিন্তু ছাত্র লইয়া দোয়া করছে, দোয়া করছে ঠিকই, দুই চার দিন পরে ওই হুজুরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাজারে মার্কেটে, ডাক দিয়ে বলছে হুজুর কি দোয়া করছেন আমার বাড়িতে, দোয়া তো কবুল হয় না। এমন সময় হয় না, বাবারে বাবা, দোয়া তো কবুল হইতেছে না। হুজুর কাকা দোয়া তো ভালো করেই করছে, কয় না কি এমন দোয়া করলেন, দোয়া তো আল্লাহর দরবারে কবুল হয় না। তো হুজুর চালাক, হুজুর বলছে যে ভাই দোয়া কবুল কেমন হইব, আমাদের কি যেই বিছনার চাদরের মধ্যে বসতে দিয়েছিল ওই চাদরটা তো সুদের টাকা দিয়ে কেনা। কথা কন ঠিক না ঠিক? তাহলে ওই বিছনার চাদরে কেমনে আল্লাহ পাকের দরবারে কবুল হয়? আচ্ছা আপনারাই বলেন তো, ওই চাদরে বসে দোয়া করলে দোয়া কবুল হইব? একটা সময়ের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালামের জামানার মধ্যে এই জমিনের মধ্যে মেঘ বৃষ্টি হয় না, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিও দেয় না, মেঘও দেয় না।